চলাকালীন সময়ে শিক্ষকদের আরেকটা আন্দোলনও হয়েছিল, আপনারা জানেন নিশ্চয়ই। শহীদ মিনারে আরেকটা আন্দোলন হয়েছিল, সেইখানেও সরকার থেকে কোনো দায়িত্বশীল কেউ আসেন নাই তাদের পাশে। নয় দিন তাদের অবস্থান করতে হয়েছে, আন্দোলন করতে হয়েছে, অনশন করতে হয়েছে, তারপর একটা সমাধান হয়েছে। কিন্তু সেই নয়, নয় দিনে যেই সমাধানটা আসলো আন্দোলন অনশন অবস্থানের পরে, সেটা তো নয় দিন আগেও আসতে পারতো। আপনাদের ক্ষেত্রেও এই যে আপনারা সতেরো দিন ধরে এখানে অবস্থান করছেন, একটা না একটা সময় তো একটা সমাধান আসবে, কিন্তু আপনারা যে এই কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন, যে এই অবহেলার মধ্যে দিয়ে যাচ্ছেন, সেটার সমাধান কে দিবে? আজকে একটু আগে একটা আপা খুব হৃদয় বিদারকভাবে বললেন যে আপনাদের কিভাবে নির্যাতন করা হয়েছে। আমলারা তো আসেন নাই, মন্ত্রীরা তো আসেন নাই, কাকে পাঠাইছেন? পুলিশকে পাঠাইছে আপনাদেরকে নির্যাতন করার জন্য একটা শান্তিপূর্ণ অবস্থানে। কেন? বিপ্লব পরবর্তী বাংলাদেশে পুলিশের তো এই ভূমিকা থাকার কথা ছিল না। পুলিশ সংস্কার কমিশন হয়েছে, পুলিশ সংস্কারের একটা কমিশন হয়েছে, সেই কমিশন রিপোর্ট জমা দিয়েছে, সেটা বাস্তবায়নের পথ কতদূর? সেটারও বাস্তবায়নের কোনো পথরেখা নাই। এই একটা আজব অবস্থা বাংলাদেশে।